আইপিএল দুই হাজার পঁচিশ দুর্দান্ত কিন্তু চলতেছে এবারে আইপিএল। এখন যদি একটা প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিই, এবারে টুর্নামেন্টের সবচেয়ে ভালো ক্যাপ্টেন কে? অবশ্যই কিন্তু উত্তরটা আপনারা কমেন্টস করে জানাবেন। ঠিক সেম প্রশ্নটা যদি আপনাদেরকে এক মাস আগে করতাম তখন আপনাদের উত্তরটা কোনটা হতো সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। কারণ সময়ের সাথে সাথে কিন্তু মানুষের ইচ্ছা বলেন বা মানুষের চিন্তা চেতনা বলেন সবকিছু কিন্তু পাল্টায়। এখন টুর্নামেন্টের কিন্তু মাঝখানে আপনারা চলে আসছেন, সাতটি ম্যাচ কোনো কোনো দল খেলে ফেলছে, কোনো কোনো দল আটটি ম্যাচ খেলে ফেলছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু আপনাদের জন্য ইজি হয়ে যাবে বিষয়টা, আপনারা কাকে বেছে দেবেন অ্যাজ এ বেস্ট ক্যাপ্টেন। আর একটা মজার বিষয় হচ্ছে এবার যে ক্যাপ্টেনই শিরোপা ধরুক না কেন, মানে শিরোপা তার হাতে লাগুক না কেন, তিনি কিন্তু তার ফ্র্যাঞ্চাইজির জন্য প্রথম কাপ হিসেবে নেবেন। উদাহরণস্বরূপ ধরেন শ্রেয়াস আয়ার গতবার কলকাতা হয়ে তিনি কাপ নিয়েছিলেন, এবার যদি তিনি পাঞ্জাবের জন্য কাপ নেয় তাহলে কিন্তু শ্রেয়াস আয়ার পাঞ্জাবের জন্য কাপ নিতেছে, কিন্তু কলকাতার জন্য তিনি কাপ নিতে পারতেছে না। এরকমভাবেই প্রত্যেকজন ক্যাপ্টেনই যদি কাপ নেয় তাহলে তার ফ্র্যাঞ্চাইজির জন্য তার হবে প্রথম কাপ। আরেকটি তথ্য যদি আপনাদেরকে দিই, এই দশজন ক্যাপ্টেনের মাঝখানে একজন রয়েছেন ফরেন ক্যাটাগরিতে, মানে প্যাট কামিন্সের কথা আমি বলতেছি, সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন যিনি। বাকি নয় জনের মাঝখানে কিন্তু পাঁচজন গত এডিশনে ক্যাপ্টেন ছিলেন না, এই এডিশনে ক্যাপ্টেন্সির দায়িত্ব পাইছেন। আর কি বাকি পাঁচজন কিন্তু এই এডিশনেও ক্যাপ্টেন্সি করতেছেন, গত এডিশনেও তারা ক্যাপ্টেন্সির ভূমিকা পালন করেছেন। দিল্লি নতুন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেয় অক্ষর প্যাটেলকে, আরসিবি রজত পাতিদারকে, কলকাতা অজিঙ্ক্য রাহানেকে, পাঞ্জাব শ্রেয়াস আয়ারকে, লখনৌ সুপার জায়ান্টস ঋষভ পান্তকে। সুতরাং বুঝতেই পারছেন এখানে কিছু কিছু প্লেয়ার নতুন ক্যাপ্টেন্সির দায়িত্ব পাইছে। এখন দেখা যাক নতুন ক্যাপ্টেন্সির স্বাদ তারা কিভাবে পূরণ করতে পারে। বিশেষ করে অক্ষর প্যাটেলের মতো প্লেয়ার যেভাবে তিনি দায়িত্ব পাইছেন, যেভাবে তিনি দলটাকে পুশ আপ করতেছেন, দিল্লি কিন্তু টপ অর্ডারে বিলংস করতেছে, পয়েন্ট টেবিলের এক দুয়ের মাঝখানে তার অবস্থান। সুতরাং বুঝতেই পারতেছেন দিল্লি কিন্তু ভালো পজিশনে আছে। আর যারা গত সিজনও ক্যাপ্টেন্সি করছে তাদের তালিকাটি একটু আপনাদের সামনে তুলে ধরতেছে। Cummins Sunrise Hyderabad, Hardik Pandya Mumbai Indians, Ruturaj Gaikwad Chennai Super Kings, Sanju Samson Rajasthan Royals, Shubman Gill Gujarat Titans. সুতরাং বুঝতেই পারছেন এই পাঁচজন প্লেয়ার কিন্তু আগের এডিশনে অলরেডি নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজির হয়ে ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করেছেন, কিন্তু আগের যে পাঁচজন প্লেয়ারের কথা আমি বলেছিলাম তারা কিন্তু নতুন ফ্র্যাঞ্চাইজির জন্য নতুন অধিনায়ক। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের প্রতি কিন্তু প্রেশারটাও বেশি। আর গতবার যারা অলরেডি ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করেছেন তাদের প্রেশার আরও বেশি, কারণ হচ্ছে গত সিজনে তারা কাপ নিতে পারে নাই, এই সিজনে তো তারা যদি কাপ নিতে না পারে তখন তো ডাবল প্রেশার। সুতরাং বুঝতেই পারতেছেন দেখা যাক এই সিজনে কার হাতে আসলে কাপটি উঠে যাচ্ছে। এখন কিন্তু খেলা কিন্তু গরম হয়ে গেছে। আমি প্রথমেই বলেছিলাম মুম্বাই কিন্তু টানা তিনটি ম্যাচ জয়লাভ করে ফেলছে, এতে করে কিন্তু পয়েন্ট টেবিলে উথাল পাতাল শুরু হয়ে গেছে। কারণ কি মুম্বাইয়ের যে পরবর্তী খেলাগুলো অবশ্যই আপনারা যদি খেয়াল করে থাকেন সব বিগ ফিশদের খেলা, মানে বিগ ফিশ মানে হচ্ছে এখন যারা টেবিলে one two three four five আছে ম্যাক্সিমাম খেলা হচ্ছে তাদের সাথে। আর মুম্বাই হচ্ছে এমন একটা টিম যখন প্রথম টানা তিন চারটে ম্যাচ তারা হেরে যায় পরে কিন্তু তারা ডেডলি কম্বিনেশন হয়ে যায়। আপনি যদি দু হাজার উনিশ বিশ সালের দিকে তাদের পারফরমেন্স খেয়াল করে থাকেন, তারা টুর্নামেন্টের শুরুতে চার পাঁচটা ম্যাচ হারে, কিন্তু পরবর্তীতে তারা আনবিটেন একটা অবস্থায় চলে যায়, এমনকি তারা ওই সময় কাপ পর্যন্ত নিয়ে চলে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাই কিন্তু এবার হট ফেভারিট হয়ে যেতে পারে যদি আর টানা দুইটা ম্যাচ তারা জয়লাভ করতে পারে। এখানে দশটা দলে দশটা ক্যাপ্টেন, সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরকে নিয়ে যদি কথা বলতে হয়, সংক্ষিপ্তভাবে যদি একটু কথা বলি, প্রথমে যদি আমরা কলকাতাকে নিয়ে শুরু করি, কলকাতার ক্যাপ্টেন কাকে দেওয়া হয়েছে? অজিঙ্ক্য রাহানেকে। আমরা প্রথমে ধরে নিয়েছিলাম ভেঙ্কটেশ আয়ারকে যেহেতু এত টাকা দিয়ে কেনা হয়েছে, প্রায় চব্বিশ পঁচিশ কোটি রুপি সম্ভবত, আমি সঠিক নাম্বারটা ভুলে গেছি, সুতরাং বুঝতেই পারতেছেন এত টাকা দিয়ে যখন কেনা হয় তার প্রতি এত এক্সপেকটেশন আমরা প্রথমে মনে করেছিলাম তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে, কিন্তু না, পরবর্তীতে দেওয়া হচ্ছে কাকে? অজিঙ্ক্য রাহানেকে, যাকে বেস্ট প্রাইস দুই কোটি রুপি দিয়ে কেনা হয়েছে। দেখেন তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। টুর্নামেন্টের শুরুতে কিন্তু তিনি একটি ফিফটি জড়িয়ে দিয়েছেন, এমনকি আরেকটি ম্যাচে তার দুর্দান্ত রান রয়েছে, এমনকি তারও দু তিনটা ইনিংস তার দুর্দান্ত রয়েছে। কিন্তু টুর্নামেন্টের মাঝপথে এসে কিন্তু কলকাতার অবস্থান কোন জায়গায়, সাতটি ম্যাচ খেলে তাদের তিনটি জয় আর হচ্ছে চারটি পরাজয়। সুতরাং বুঝতেই পারছেন কলকাতা কিন্তু একটু ব্যাকফুটে রয়েছে, কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন সে কিন্তু ভালো খেলতেছে নিজের জন্য এবং দলকে কিন্তু ভালো সাপোর্ট দিতেছে, কিন্তু দলের বাকি প্লেয়াররা কিন্তু তাকে সাপোর্ট দিতে পারতেছে না। বিশেষ করে কলকাতার ব্যাটিং অর্ডার কলাপস করে যাচ্ছে। বিশেষ করে আপনারা যদি খেয়াল করে থাকেন পাঞ্জাবের সাথে তারা একশো এগারো রানের খেলায় যেখানে ষোলো রানের ব্যবধানে তারা হারছে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই খেলায় কিন্তু অজিঙ্ক্য রাহানে সতেরো রান করছে, তাকে দোষ দিয়ে লাভ নেই, সতেরো রান কিন্তু সেকেন্ড স্কোর ছিল। আরেকটা খেলায় যদি আপনারা খেয়াল করে থাকেন মুম্বাইয়ের সাথে আবার একশো বিশ রানের আশেপাশে তারা হারছে, মানে অল আউট হয়ে গেছে। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন এখানে কলকাতার ব্যাটিং অর্ডার সবচেয়ে বড় অপরাধী, এখানে অজিঙ্ক্য রাহানেকে দোষ দেওয়া যাচ্ছে না। আরসিবির ক্যাপ্টেন রজত পাতিদার দুর্দান্ত কিন্তু খেলতেছেন তিনি। টুর্নামেন্টের প্রথমেই তিনি ষোলো বলে একত্রিশ রানের যে একটা দুর্দান্ত ইনিংস তিনি উপহার দিয়েছিলেন প্রথম ম্যাচে কলকাতার বিরুদ্ধে, তখনই তিনি একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছিলেন যে I am here. সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না অ্যাজ এ ভালো লিডার, কারণ কি তিনি কিন্তু অলরেডি দুইটা ম্যান অফ the match পেয়ে ফেলছেন, ফিফটি প্লাস করে সম্ভবত তার তিনটা রয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন অ্যাজ এ ক্যাপ্টেন তিনি কিন্তু ভালো করতেছেন, কিন্তু তার দল কিন্তু ব্যাঙ্গালোরে জিততে পারতেছেন। আপনারা যদি ব্যাঙ্গালোরে একটা স্টেট খেয়াল করে থাকেন তার আটটা ম্যাচ খেলে পাঁচটা জয়লাভ করছে, এর কারণে কিন্তু তারা টেবিলের উচ্চ শিখরে আছে, কিন্তু তিনটে ম্যাচ তারা হারছে কোথায়? ঘরের মাটিতে। আর বাকি পাঁচটা ম্যাচ তারা কোথায় জয়লাভ করছে? ঘরের বাইরে। বুঝতেই পারছেন অ্যাওয়ে থেকে তাদের জয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু হোমে তাদের জয় হচ্ছে মানে একদম জিরো পার্সেন্ট। সুতরাং বুঝতেই পারছেন এখানে কিন্তু রজত পাতিদার একটু চাপে রয়েছে, কারণ আরসিবি ফ্যান কিন্তু লয়াল। দেখেন আঠারো বছর যাবৎ আরসিবি কোনো কাপ নিতে পারতেছে না, কিন্তু আরসিবির মাঠে কিন্তু দর্শকের কোনো অভাব নেই। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু রজত পাতিদার চাপে রয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে তার পারফরমেন্স যদি আপনারা খেয়াল করে থাকেন দুর্দান্ত রয়েছেন। তিনি যেভাবে মিডল ফেজে চার ছয় মারতে পারতেছেন এটা কিন্তু একটা বিগ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। এখন তার দল কি এবার শিরোপা এনে দিতে পারেন কিনা আঠারোতম আসরে, যেখানে বিরাট কোহলি জার্সি নাম্বার আঠারো, এখন সবাই নাকি বলতেছে এখন এটাই নাকি আরসিবির একটা বিরাট সুযোগ হতে পারে এবং রজত পাতিদার নাকি তাদের ট্রুপের তাস হতে পারে। দেখা যাক এবারের আসরটি কোনভাবে তিনি শেষ করতে পারেন, আপনারা কিন্তু তাকেও ভোট দিতে পারেন। সানরাইজ হায়দ্রাবাদ একমাত্র ফরেন ক্যাটাগরি যদি কোনো ক্যাপ্টেন থেকে থাকেন তাহলে হচ্ছে তার নাম হচ্ছে প্যাট কামিন্স। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটিকে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ রিটার্ন করেছিল অ্যাজ এ ক্যাপ্টেন, প্রায় মনে হয় ষোলো কোটি রুপি দিয়ে তাকে রিটার্ন করা হয়েছিল। টাকাটা কিন্তু টাকার সংখ্যা অনেক বড়, কিন্তু তিনি কি ওই ধরনের কোনো পারফরমেন্স দিতে পারতেছেন? তিনি না পারতেছেন ব্যাট হাতে কোনো পারফরমেন্স দিতে, না পারতেছেন তিনি বল হাতে পারফরমেন্স দিতে। এর পিছনে কি উনিই দায়ী? বিষয়টা কিন্তু মোটেও না। আপনারা যদি খেয়াল করে থাকেন এবারে আসলে যদি আপনি পাঁচটা খেলে বেছে নেন, সবচেয়ে ভালো পাঁচটা খেলা যদি বেছে নেন, এর মাঝখানে সানরাইজ হায়দ্রাবাদের দুটি খেলা কিন্তু অবশ্যই আপনাদের মেনশন করতে হবে। কারণ কি একটা ম্যাচে তারা দুইশো ছিয়াশি রান করেছিল, আর একটা ম্যাচ তারা দুইশো পঁয়তাল্লিশ রান চেস করেছিল পাঞ্জাবের বিরুদ্ধে। সুতরাং বুঝতেই পারতেছেন সানরাইজ হায়দ্রাবাদ যদি টুর্নামেন্টে কিছু নাও করতে পারে, কিন্তু ওই দুইটা ম্যাচ যে ধরনের ছাপ রেখে গেছে, এটা কিন্তু আপনাদের মেমোরিতে সবসময় থাকবে, বিশেষ করে অন্তত দুই হাজার পঁচিশ সালে থাকবে। সানরাইজ হায়দ্রাবাদের এই আসরে দুইটা ম্যাচে জয়লাভ করছে, এর পিছনে কিন্তু দুজন প্লেয়ারের অবদান কিন্তু দুর্দান্ত ছিল। প্রথম ম্যাচে ঈশান কিষানের দুর্দান্ত সেঞ্চুরি, দ্বিতীয় ম্যাচে অভিষেক শর্মার দুর্দান্ত সেঞ্চুরি, একটা থেকে একটা বড় সেঞ্চুরি ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে ক্যাপ্টেন্সি হিসেবে যে তিনি বাজে খেলতেছেন বিষয়টা এরকম না। সমস্যাটা হয়ে গেছে কি, এবার সানরাইজ হায়দ্রাবাদ প্রথম থেকেই চিন্তা ভাবনা করতেছে যে আমরা লং স্কোর করবো। প্রথম ম্যাচে যে তারা দুশো ছিয়াশি রান করে ফেলছে, এই যে একটা মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমরা টু ফিফটি প্লাস একটা স্কোর করবো, এটাই তাদের জন্য কাল হয়ে গেছে। এখন আপনি যদি বাড়ি থেকে চিন্তা করে আসেন যে আজকের ম্যাচে চার ছয় ছাড়া আর কিছু মারবই না, তাহলে কি খেলা হবে? এখন দেখেন যুবরাজ সিংকে চিন্তা করে ছয় বলে ছয় ছক্কা মেরেছিলেন স্টট বলকে, এটাকে বাড়ি থেকে কি তিনি প্ল্যান করে যেতে পারছিলেন? অবশ্যই না। আবার যদি আপনি বলেন সাইদ আনোয়ার একশো চুরানব্বই রান যে করেছিলেন, দীর্ঘ সময় কিন্তু ওই রেকর্ডটি বিরাজমান ছিল, তিনি কি বাড়ি থেকে চিন্তা করে গিয়েছিলেন যে ওই ম্যাচে তিনি একশো চুরানব্বই রান করবেন? এখন তো ওডিআই ফরম্যাটে অহরহ ডাবল সেঞ্চুরি দেখতে পাওয়া যায়, একাই রোহিত শর্মার রয়েছে তিনটি, সুতরাং বুঝতে পারছেন এখন not a big deal. কিন্তু ওই সময়ের জন্য একশো চুরানব্বই রান ছিল অনেক বড় রান। এমনকি যদি এবি ডিভিলিয়ার্সের কথা বলেন, এবি ডিভিলিয়ার্স যে একত্রিশ বলে সেঞ্চুরিটি করেছেন, তিনি কি চিন্তা করে গিয়েছিলেন ওই দিন ওয়েস্ট ইন্ডিজের সাথে যে আমি মাঠে নেমেই সেঞ্চুরিটি করতে পারবো? না, আপনি যখন খেলতে থাকবেন, খেলার সময় খেলায় আপনাকে বলে দিবে আপনি কি করবেন। এই ভুলটি কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ করতেছে। এখানে ক্যাপ্টেনকে দোষ দিয়ে লাভ নেই, টিম ম্যানেজমেন্ট হচ্ছে দোষী। কারণ টিম ম্যানেজমেন্ট যেভাবে তাদেরকে বলতেছে যে আপনারা এভাবে খেলেন, আপনারা এভাবে ব্র্যান্ড আপ সেট আপ করেন, তারা সেটাই ফলো করতেছে। সেটা করতে যেয়ে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ ভালো কিছু করতে পারতেছে না। চেন্নাই সুপার কিংস, মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়। দেখেন আমি আগে তিনটা ক্যাপ্টেনের নাম বলেছিলাম, কিন্তু ওইখানে তো আমি দুজনের নাম বলি নাই, কিন্তু এখানে কেন দুজনের নাম বলতে হচ্ছে? কারণ টুর্নামেন্টের শুরুতে চেন্নাই কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে দিয়ে শুরু করেছিল, কিন্তু এখন চেন্নাইয়ের দায়িত্ব পালন করতেছে মহেন্দ্র সিং ধোনি। কারণ কি, ঋতুরাজ গায়কোয়াড় নাকি আনফিট, কিন্তু আমরা মাঠে তাকে ইনজুরি হতে দেখি নাই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে, গুঞ্জনটা কি সত্য নাকি সেটা আমি জানি না, তবে গুঞ্জনটি এরকম, ঋতুরাজ গায়কোয়াড় ইন্ডিয়ার মোস্ট সাকসেসফুল একজন ক্যাপ্টেনকে, ইন্টারন্যাশনাল ফরম্যাটের ক্যাপ্টেনকে এবং সিএসকে কে যিনি পাঁচটি টাইটেল এনে দিয়েছেন, এই একজন লেজেন্ডারি প্লেয়ারকে আনফলো করে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এটা নিয়ে কিন্তু একটু সোশ্যাল মিডিয়া গরম ছিল বেশ কিছুদিন। ঋতুরাজ গায়কোয়াড়ের প্রোফাইল যদি আপনারা ঘাটাঘাটি করেন, নাম না জানা অসংখ্য প্লেয়ারকে তিনি ফলো করে রেখেছেন, কিন্তু ইন্ডিয়ার এত বড় তারকা তিনি কেন তাকে আনফলো করে দিয়েছেন বা তিনি কেন তার লিস্টে নাই, সেটা কিন্তু প্রশ্নের দাবিদার। এক্ষেত্রে আমি বলবো যে সিএসকে টিম ম্যানেজমেন্ট কিন্তু অবশ্যই দাবিদার হতে পারে, দোষের দাবিদার হতে পারে। আমি কেন বলতেছি, আপনাদের আপনারা যদি দুই হাজার বাইশ সালের দিকে যান, তখন কিন্তু রবীন্দ্র জাদেজাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই সিজনেও কিন্তু তারা ভালো স্টার্ট আনতে পারে নাই, ছয় সাতটা ম্যাচ মধ্যে তারা হারছিল। তখন কিন্তু টুর্নামেন্টের লাস্টের দিকে এসে আবার ধোনিকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল। ঠিক সেম জিনিসটা কি এবছর হচ্ছে কিনা সেটা কিন্তু তদন্তের দাবিদার। সুতরাং বুঝতেই পারছেন চেন্নাই কোন অবস্থানে রয়েছে। চেন্নাই কিন্তু একদম তলানিতে পড়ে আছে, একদম দশ নম্বরে পড়ে আছে। এখন কি চেন্নাইকে ভোট দিবেন? দিলে ধোনিকে ভোট দিতে পারেন আপনারা। হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন, তিনি কিন্তু মাঠে ভালো পারফরমেন্স দিতেছেন। সম্ভবত তিনি এগারোটার উপরে তিনি উইকেট নিয়ে ফেলছেন, ব্যাটাতেও তার এক একশো বা দেড়শোর মতো রান রয়েছে, কিন্তু কন্ট্রোভার্সি যেন তার পিছনে ছুটতে পারতেছে না। কারণ কি মনে পড়ে কি আপনাদের গত এডিশনের কথা? তাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হলো, কাকে সরিয়ে দেওয়া হতো? রোহিত শর্মাকে সরিয়ে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো। যে রোহিত শর্মা ভারতকে বিগত আট নয় মাসের মাঝখানে দুইটি আইসিসি ট্রফি এনে দিছে, সেই রোহিত শর্মাকে সরিয়ে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিছে। এবছর তিনি কি করলেন মাঠে?
তিলক বর্মাকে উনিশতম ওভারে রিটায়ার্ড আউট করে দিয়ে মিচেল স্যান্টনারকে নামাই দিয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন পুরো সমগ্র ইন্ডিয়ান বলেন বা সমগ্র ক্রিকেটিং ওয়ার্ল্ড কিন্তু তীব্র নিন্দা জানাইছে তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে। কারণ কি, মিচেল স্যান্টনার কবে থেকে তিলক বর্মা থেকে ভালো ব্যাটসম্যান হয়ে গেল সেটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন। এই কর্মকাণ্ডের কারণে কিন্তু তাকে ভালো ক্যাপ্টেন্সির তকমাটা আমি দিতে পারতেছি না। অন্তত তিনি যতই মাঠে ভালো ব্যাটিং করুক, ভালো বোলিং করুক, যদিও মুম্বাই কিন্তু টানা তিনটি ম্যাচ তারা জয়লাভ করতে পারছে, টানা তিনটি ম্যাচে মুম্বাই কিন্তু অনেক রোল আছে, অনেক মিশনে আছে, তারা কিন্তু যে কোনো সময় টপ ফোরে চলে যেতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তিনি মাঠে যে ধরনের কর্মকাণ্ড করেন, এক ম্যাচে মনে হয় রোহিত শর্মাকে তিনি ড্রপ আউট করে দিয়েছিলেন। তো এই ধরনের কর্মকাণ্ডের পরে আমি অন্তত তার ফ্যান হতে পারতেছি না, আমি তাকে ভোট দিতে পারতেছি না, আপনারা দিলে দিতে পারেন। অক্ষর প্যাটেল, the mighty অক্ষর প্যাটেল। কেন মাইটি শব্দটা যুক্ত করলাম? আপনারা যদি দিল্লি টিমটিকে খেয়াল করে থাকেন, দিল্লি কিন্তু টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করতেছে, গুজরাট এক নম্বর, তারা দুই নম্বর, সাত ম্যাচ খেলে তাদের পাঁচটি জয়। সুতরাং বুঝতেই পারতেছেন দিল্লি কোন অবস্থানে রয়েছে। এখন যদি বলেন তিনি ভালো ফর্মে নাই বা তিনি ব্যাটাতে বা বলাতে তেমন কোনো করতে পারতেছেন না, তাহলে কিন্তু এটা আপনাদের বোকার স্বর্গে বাস করা হবে। অ্যাজ এ ক্যাপ্টেন যে রান করলে যে ভালো জিনিস, বিষয়টা কিন্তু এরকম না। একটা ম্যাচে আমি খেয়াল করতে পারছিলাম যে বাকি ব্যাটসম্যানরা ভালো করতে পারতেছে না, কিন্তু তিনি যখন ক্রিজে আসলেন, তিনি ষোলো বলে একটা তিরিশের উপর যে একটি বিধ্বংসী একটা ইনিংস খেললেন, ইনিংসের পরে কিন্তু বাকি যারা ব্যাটসম্যান ছিল পরে যারা আসছে তারা কিন্তু ওইটা ফ্লোটা মেনটেন করে গেছে। ওই ফ্লোটা মেনটেন করার কারণে কিন্তু রানটা বড় একটা রান যায়, কিন্তু ওই ম্যাচটা তারা জয়লাভ করতে পারছিল। এটা কিন্তু ইন্টেন্টের একটা প্রতীক। এখন এই ছেলেটি অক্ষর প্যাটেল কিন্তু ইন্ডিয়ার জাতীয় দলের রেগুলার মেম্বার হয়ে গেছে। তিনি কিন্তু দীর্ঘদিন কিন্তু রবীন্দ্র জাদেজার ছাতার নিচে থাকার কারণে কিন্তু তার পারফরমেন্সগুলো কিন্তু বহিঃপ্রকাশ ঘটে না। এই বছর যে চ্যাম্পিয়ন্স ট্রফিটি গেল, তা এইখানে যদি তার পারফরমেন্স আপনারা খেয়াল করে থাকেন, ইন্ডিয়া তাকে যেভাবে ইউটিলাইজ করেছে, পাঁচ নম্বরে তিনি যেভাবে ব্যাটিং করেছেন, তিনি যেভাবে বল হাতে উইকেট নিয়েছেন, দুর্দান্ত ছিল। সেম জিনিসটাই কিন্তু তিনি দিল্লির হয়ে করতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিন্তু আপনারা ভোট দিতে পারেন, যেহেতু নাম্বার কিন্তু ম্যাটার করে। যেহেতু দিল্লি সাতটা খেলে পাঁচটা ম্যাচ জয়লাভ করছে এবং দিল্লির এবার যে ধরনের কম্বিনেশন রয়েছে এবং যেভাবে তারা রেজাল্ট প্রদান করতে পারতেছে, সুতরাং কিন্তু আপনারা কিন্তু অবশ্যই অ্যাজ এ গুড ক্যাপ্টেন কিন্তু তাকে টিক মার্ক দিতেই পারেন আপনারা। শ্রেয়স আয়ার পাঞ্জাবের ক্যাপ্টেন, গতবার ছিলেন কলকাতার ক্যাপ্টেন। এখন দেখা যাক এবছর তিনি কোন ধরনের ভূমিকা পালন করতে পারেন। পাঞ্জাব কিন্তু টেবিলের তিন নম্বর স্থানে রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাব কিন্তু ভালো খেলতেছে। এর থেকে বড় কথা হচ্ছে তার পারফরমেন্স যদি খেয়াল করে থাকেন, প্রথম ম্যাচে তিনি কি করছিলেন, সাতানব্বই রানে একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। তিনি কিন্তু ইচ্ছা করলে ওই ম্যাচে সেঞ্চুরি করতে পারতেন। আপনাদের কি মনে পড়ে শশাঙ্ক সিং ছয় বলে ছয়টি খেলেছিলেন, তিনি শশাঙ্ক সিংকে বলেছিলেন আমাকে স্ট্রাইক দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি ছটা বলে ছটা বলে খেলো। দেখেন শশাঙ্ক সিং কি করেছেন, ওই ম্যাচে ছয়টা বলে ছটা বলে তিনি চার ছয় মারছেন বা ডাবল খেলছেন, অন্তত সিঙ্গেল তিনি নেন নাই। এটার বদলতে কি হয়েছে আপনারা যদি খেয়াল করে থাকেন, যখন পাঞ্জাব বোলিং করতে আসলো, বিপক্ষ দল সম্ভবত দশ বারো রানের ব্যবধানে পাঞ্জাব ওই ম্যাচটা জয়লাভ করছিল। মানে যদি দুই বল যদি নষ্ট হইতো সেঞ্চুরি চক্করে, তখন কিন্তু পাঞ্জাব ওই ম্যাচটা হারতে পারতো। এ থেকে কিন্তু গুড লিডারশিপের পরিচয় পাওয়া যায়। তাছাড়া একশো এগারো রান নেওয়ার পরে কলকাতার বিরুদ্ধে কলকাতাকে পঁচানব্বই রানে অল আউট করে দিছে এবং আইপিএল এর ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট রান ডিফেন্ড করছে তারা ক্যাপ্টেন্সির আন্ডারে। সুতরাং বুঝতেই পারতেছেন অ্যাজ এ ক্যাপ্টেন তাকে কিন্তু আপনি ভোট দিতেই পারেন। শুভমন গিল গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন, কি বলবেন আপনারা এই ছেলেটিকে নিয়ে? কারণ কি, এই যে ছেলেটি নতুন একজন প্লেয়ার, নতুন একজন ক্যাপ্টেন, গুজরাট কিন্তু টেবিলের শিখরে আছে। এখন আপনারা যদি খেয়াল করে থাকেন, প্রথম তিনজন প্লেয়ার ছাড়া সাই সুদর্শন, শুভমন গিল, জস বাটলার, রাদারফোর্ড, এই চারজন প্লেয়ার ছাড়া আপনি কিন্তু অন্য কোনো ভালো মানের কোনো প্লেয়ার আপনি মিডল অর্ডার খুঁজে পাবেন না। টিওটা পাবেন, রশিদ পাবেন, এই এই দুজনকে ছাড়া মনে করেন যে আপনি তা বাকি কাউকে চিনবেনই না। বোলিংয়ে রাশিদ খান ভালো বোলিং করতে পারতেছেন, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণার কারণে কিন্তু দলটা একটু উপরে চলে আসে, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা মিডল ফেজে যে ধরনের বোলিং করতেছে তিনি, তার কারণে দলটি কিন্তু একটু উপরে চলে আসে। কিন্তু আপনি যে তাকে শ্রেয় দিবেন না, এটি কিন্তু না দিয়ে পারবেন না। আমি বলতেছিলাম শুভমন গিলের কথা, কারণ যেভাবে বোলিং তিনি রোটেশন করতেছেন, যেভাবে তিনি ফিল্ড সেট আপ করতেছেন, তিনি যে ভবিষ্যতে নেক্সট লিডার হবেন ইন্ডিয়ার, সেটি কিন্তু প্রতীয়মান হচ্ছে। সুতরাং আপনারা কিন্তু তাকেও ভোট দিতে পারেন। লখনৌ সুপার জায়ান্টস এবং ঋষভ পন্থ সবচেয়ে দামি প্লেয়ার, কেন ইমাজিন that সাতাশ কোটি রুপিতে তাকে কেনা হয়েছে। তার পারফরমেন্স আপনারা খেয়াল করে দেখেন, প্রথম ম্যাচে ছয় বলে শূন্য রান, দ্বিতীয় ম্যাচে সিঙ্গেল ডিজিট, সর্বোচ্চ রান হচ্ছে তার আট ম্যাচে একটা ফিফটি। সুতরাং বুঝতেই পারতেছেন কোনো পারফরমেন্সই নাই। কিন্তু তার কপাল কত ভালো আপনারা জানেন, আটটা ম্যাচ খেলে লখনৌ সুপার জায়ান্টস পাঁচটা ম্যাচ জয়লাভ করছে, সবই অন্যান্য প্লেয়ারের ভূমিকা, কিন্তু তার কোনো ভূমিকাই নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে যে ভবিষ্যতে যে লখনৌ সুপার জায়ান্টস তাকে যে ছেড়ে দিবে, এটা কোনো বলার অপেক্ষা রাখে না, কারণ সাতাশ কোটি টাকা দিয়ে তাকে যে অন্তত দলে রাখবে এই প্লেয়ার মনে হচ্ছে না। এখন আপনারা যদি তাকে ভোট দিতে চান অবশ্যই দিতে পারেন, তিনি যে স্টুপিড প্লেয়ার এটা বলার অপেক্ষা রাখেন। সঞ্জু স্যামসন, এই প্লেয়ারটি নিয়ে কি বলবেন? রাজস্থান রয়্যালসের নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান, ইন্ডিয়ার একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান। আপনারা যদি খেয়াল করে থাকেন ইন্ডিয়ান জাতীয় দলে কিন্তু তিনি এখন ওপেনিং করে থাকেন। আমি বলতেছি টি টোয়েন্টি ফরম্যাটের কথা, কিন্তু এবার আইপিএলে কিন্তু রাজস্থান রয়্যালসের ফর্ম সবচাইতে খারাপ। দুইটা দলের ফর্ম যদি নিয়ে আপনারা কথা বলতে চান, চেন্নাই সুপার কিংস এবং রাজস্থান রয়্যালস, তারা কিন্তু একদম সবচেয়ে বাজে অবস্থান রয়েছে। আটটা ম্যাচ খেলে তাদের দুইটা জয়। সুতরাং বুঝতেই পারছেন এরকম অবস্থা যদি হয়, আর যদি ক্যাপ্টেন যদি রান করতে না পারে, ক্যাপ্টেন সম্ভবত দুশো রান তিনি করছেন আটটা ম্যাচ খেলে, যেখানে সঞ্জু স্যামসন লিড করে থাকেন স্কোর বোর্ড, মানে অরেঞ্জ কাপ জেতার জন্য তিনি দৌড়ে থাকেন। এই অবস্থায় যদি আপনারা বলেন আটটা ম্যাচ খেলার পর যদি দুইটা জয় হয়, তখন কিন্তু আপনি কি সঞ্জু স্যামসনকে টিক দিবেন কিনা সেটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। আমি কিন্তু এক এক করে দশজন প্লেয়ারের কথা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। এখন আমার কাছে যেটি মনে হচ্ছে, অজিঙ্ক্য রাহানে কিন্তু রান করতে পারতেছে, তার রান কিন্তু যথেষ্ট পরিমাণ কাউন্টেবল, কিন্তু তার কিন্তু ব্যক্তিগত কোনো দোষ নাই, যেখানে কলকাতা ভালো কিন্তু করতে পারতেছে না। কিন্তু আবার দেখেন ঋষভ পন্থ কিছুই করতে পারতেছে না, কিন্তু তার দল ভালো করতে পারতেছে। এই জিনিসগুলো কি একটা কপালের ব্যাপার। আবার দেখেন শ্রেয়াস আয়ার, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলছিল কলকাতা যে গৌতম গম্ভীরের কারণে কলকাতা কাপ জিতছে, এই কলকাতা কিন্তু এখন তলানিতে পড়ে যাচ্ছে, যেখানে আরেক আয়ারকে কিনতে যেয়ে এই শ্রেয়াস আয়ারকে ছেড়ে দিল, এই শ্রেয়াস আয়ার কিন্তু পাঞ্জাবকে তিন নম্বর পজিশনে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে এবার পাঞ্জাব কাপড় জিতে যেতে পারে, এই ধরনের ভালো খেলতেছে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া বিতর্কের পর বিতর্ক জন্ম দিতেছে। প্যাট কামিন্স অসহায় হয়ে তাকাই আছেন, কারণ তার সতীর্থরা কিছুই করতে পারতেছে না, করতে কিভাবে পারবে তারা ঘর থেকে সিদ্ধান্ত নিয়ে আসে আজকে আমরা আড়াইশো করবো, একটা বাজে অবস্থানে তারা রয়েছে। একটু ভালো পজিশনে রয়েছেন রজত পাতিদার, দিল্লির ক্যাপ্টেন অক্ষর প্যাটেল। কারণ কি, তারা দুজনেই একটু ভালো মোডে রয়েছে, তারা জীবনের প্রথম ক্যাপ্টেন্সি করতেছেন এত বড় ফ্র্যাঞ্চাইজির হয়ে এবং তাদের দল কিন্তু ভালো পজিশনে রয়েছে। রজত পাতিদার কিন্তু আপনারা টিক চিহ্ন দিতে পারেন। মোটামুটি আমি কিন্তু মোটামুটি সবগুলো ক্যাপ্টেন্সির কথাই বললাম। এখন আমার কাছে যেটি সবচেয়ে ভালো ক্যাপ্টেন মনে হচ্ছে, আমি যাকে ভোট দিতে চাই, আমি বলবো যে এবারে আসলে সবচেয়ে ভালো ক্যাপ্টেন হচ্ছে শ্রেয়াস আয়ার। গতবারও তিনি কলকাতার হয়ে তাকে কাপ জিতেছিলেন, কলকাতাকে কাপ জিতেছিলেন। আমার মনে হচ্ছে যদি সুযোগ তিনি পান, তিনি কিন্তু এবছর পাঞ্জাবকেও কাপ এনে দিতে পারে, যে কিনা পাঞ্জাবের হয়ে সেটি হতে পারে প্রথম একটি কাপ। আপনারা যদি খেয়াল করে থাকেন, পাঞ্জাব কিন্তু মোটামুটি স্ট্রং একটা টিম, তাদের ওপেনিং ভালো, মিডল ফেজ ভালো, তাদের বোলিং ভালো। যদি লুকি ফার্গুসন ইনজুরিতে কবলে না পড়তেন তাহলে কিন্তু তাদের দলটি আরও বেশি স্ট্রং থাকতো, তখন কিন্তু তিনি আরেকটু ভালো ভূমিকা তিনি পালন করতে পারতেন। এখন দেখা যাক এই টুর্নামেন্টটি কোথায় যে শেষ হয়। এখন আমার কাছে মনে হচ্ছে এবার টুর্নামেন্টের সেরা ক্যাপ্টেন হচ্ছে পাঞ্জাবের শ্রেয়াস আয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র আপনার সাথে হাজির হবো।